তো তারা এসে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি ইউটিউবার, এই সেই, স্টিকার দিলাম, দিয়ে তাদেরকে বানিয়ে ফেললাম সাবস্ক্রাইবার। অনেকদিন পরে আসছিলাম আমার স্কুলে, এখন টিফিন পিরিয়ড চলে। স্যার ভাড়া দেবেন না?
তোমার অ্যাকাউন্টে পাঠাই।
অ্যাকাউন্টে।
Bringing me down.
বাইকের যা অবস্থা বসে থেকে থেকে, এই দেখেন ধুলার লেয়ার পড়ে গেছে একদম। আর নিচের অবস্থা তো বাদই দিলাম, ঈদের আগে ওয়াশ করাই নাই। তো যাই হোক, আজকে এটাকে বার করতেছি না, আজকে বার করি এই বিগ বয়টাকে। আমার বাইকটার একটা সার্ভিস প্রয়োজন, একটু ওয়াশ টয়াশ করে সুন্দর একটা মেইনটেনেন্স দরকার। ভাই আসি। অনেকদিন পরে আসছিলাম আমার স্কুলে, এখন টিফিন পিরিয়ড চলে, পোলাপান সব বাইরে মাঠে খেলাধুলা করতেছে। ছোট ভাইয়ের একটা কাজে আসছিলাম মূলত, মানে আমিও এই স্কুলে পড়ছি, দেখছিলেনই তো রিউনিয়নের ভ্লগ, এই যে ছেলেপেলে সব মাঠে ঘোরাফেরা করতেছে, পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, ইন্ট্রো তো দেওয়া হয় না। বাজতেছে হচ্ছে সকাল 9:30। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. আকাশে কিন্তু বেশ ভালো পরিমাণে মেঘ দেখা যাচ্ছে সকালবেলা থেকে, আর ওয়েদার ফোরকাস্ট যেটা বলতেছে আজকের থেকে মোটামুটি বৃষ্টি হওয়ার কথা সারা দেশেই। আর দেশের বিভিন্ন জায়গায় অলরেডি বিগত বেশ কিছুদিন ধরে বৃষ্টি কিন্তু হচ্ছেও, বাট যশোরের মানুষ, ছাগলটা তো না বেঁচে গেছে, যশোরের মানুষের যে কি হয়েছে আল্লাহ মাহবুব জানে। যশোরের মানুষের উপর আল্লাহ নারাজ কিনা। যশোরেই শুধু বৃষ্টি হয় না, আশেপাশে সব জেলায় বৃষ্টি হইতেই থাকে। আপনি ঘুরলেন কেন? আসেন আসেন, আপনি ঘুরলেন কেন?
আমি বললাম আমি বাড়ির দিকে যাচ্ছিলাম, তারপর তোমারে দেখলাম তাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ভালো মোমেন্টে আসছেন, ক্যামেরা চালু ছিল। আল্লাহ হাফিজ ভাই, দোয়া করেন।
অবশ্যই।
এই ভদ্রলোক হচ্ছেন মুত্তাকিন ভাই। যখন আর কি ভ্লগিং ট্লগিং এসব কিছুই ছিল না, মিউজিকের সাথে যখন রিলেটেড ছিলাম একদম পুরোপুরি, তখন হচ্ছে মুত্তাকিন ভাই আর আমি একসাথে একটা ব্যান্ডে ছিলাম, আমরা একসাথে কাজ টাজ করতাম। আর পাশাপাশি আমাদের দুইজনেরই একটা কমন নেশা ছিল, সেই নেশাটা হচ্ছে ফটোগ্রাফির নেশা। আমরা সাইকেল নিয়ে দূর দূরান্তে ভর গ্রামে কই থেকে কই চলে যাইতাম শুধু ছবি তোলার জন্যে। হ্যাঁ, ও দিন ভি কিয়া দিন the. Fuel নেওয়া শেষ, এবার প্রাত্যহিক কার্যক্রম শুরু করিবার আগে আমার এক পেয়ালা চা পান করা প্রয়োজন।
একেবারে শুদ্ধ ভাষায় কি সুন্দর বুলি দিলাম আর কি। হ্যাঁ, তো দিনের কার্যক্রম শুরু করার আগে এক কাপ চা দিয়ে স্টার্ট করা দরকার। 9টার মধ্যে বেরোনো উচিত ছিল, বাট লেট হয়ে গেল, কি আর করার। তো এইখানে এলাকার এই চায়ের দোকানটাতে যখন বসছি, কিছু খুদে ভদ্রলোক আসলো। এই যে তাদের ছবি হয়তো বা স্ক্রিনের বামে বা ডানে কোথাও দেখতে পারতেছেন। তো তারা এসে জিজ্ঞেস করলো, ভাই আপনি কি ইউটিউবার, এই সেই স্টিকার দিলাম, দিয়ে তাদেরকে বানিয়ে ফেললাম subscriber. That's how I get new subscribers. আশা করি তারা এই ভিডিওটা দেখতেছে। Thank you so much তোমাদের। আসলে যখন কারোর সাথে এইভাবে রাস্তাঘাটে দেখা হয়, কেউ অ্যাপ্রিসিয়েট করে, মানে পুরো দিনটাই সুন্দর যায় আর কি। তখন ওই 11টার সময় আছে ক্লাস, তার আগে একটা কাজ আছে যেটাতে মোটামুটি 1 ঘন্টা লাগবে, আর 10টা থেকে 11টা এখানেই চলে যাবে, 11টায় class. I am always late, এতে নতুন কিচ্ছুই নাই। তো বলছিলামই তো যে ক্লাস আছে 11টায়, আর দেখেন অলমোস্ট 10টা 56-57 মতন বাজে। আর ওয়াসি সাহেব বিগত 10-12 মিনিট ধরে দাঁড়ায় আছে গোপ সেন্ট্রাল রোডের মুখে। ওনার আমার একসাথে যাওয়ার কথা, তাই এখন একটু রাশের মধ্যে যাইতে হবে। ক্লাস আছে 11টায়, ওয়াসিকে পিক করে ক্লাসটাও ধরতে হবে। এই হচ্ছে লাইফ আপডেট। জলদি কা কাম শয়তান কা, তাড়াহুড়া করলে কোনো কিছু ঠিকঠাক হয় না, আমারও তাই হয়। 57 বাজে।
আজকে বেলা বসারই জায়গা পাবো না।
এত বড় পর্যাত দেশ বানাইছো কেন?
Up like a wolf on the full moon, and we stuck in a la la land. The tides will turn without us, and I'll be killing time like I might be a cartoon. Take it in real life like haiku. I know we got the good vibes when pieces fall right into place. Even if I lost all my money, the zero runs deep, honey. And I don't need to speak a single word, 'cause you got me holding, holding. Even if my jokes aren't funny.
বাজতেছে যখন 12টা 10, তখন ক্লাস শেষ করে বের হয়ে পড়ছি এখন এলাকার দিকে যাওয়ার উদ্দেশ্যে। ওয়েদার মোটামুটি এখনও স্টেবল আছে, বাট ওয়েদার ফোরকাস্টে যেটা দেখলাম একটু আগে, ফোনেও নোটিফিকেশন আসলো যে একটার থেকে হচ্ছে থান্ডারস্টর্ম হওয়ার কথা। কালবৈশাখী ঝড়ের ফিলটা হয়তো আজকের থেকে পাওয়া যাবে। অলরেডি তো বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি এগুলো চলতেছেই। স্যার ভাড়া দেবেন না?
তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি।
অ্যাকাউন্টে? আপনার নিজেরই ভাত ভিক্ষে জোটে, অ্যাকাউন্টে টাকা পাঠাবেন? যা বাড়ি যা, বাড়ি যা। তো মিস্টার ওয়াসিকে তার বাসায় করলাম ড্রপ, আর সে তো প্রায়শই আমাকে তার ড্রাইভার ড্রাইভার বলে, বাট ভাড়া চাইলে আবার ভাড়া দেয় না।
যাই হোক, জোকস অ্যাপার্ট, তো এখন যাব হচ্ছে এলাকায় আমাদের হোয়াইট হাউসে। হোয়াইট হাউসে যে মানে হোয়াইট হাউস বলতে যেখানে আমরা আড্ডা টাড্ডা দিই এলাকায় সচরাচর। আর একটা প্রজেক্টও ছিল, প্রজেক্ট বলতে মানে একটা মিশন ছিল, সেই মিশনটা আপাতত অ্যাকমপ্লিশ হবে বলে মনে হচ্ছে না, তাই ওইখানে যাই, কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেই। আরে কর্পোরেট চ্যাং। তো ব্রোজ এলাকায় আসছি তো দেখছেনই একটার একটু আগে, আর অলমোস্ট এখন বাজতেছে 1:40-45, 2টার কাছাকাছি। তো এতক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে বেশ কিছুক্ষণ গেম টেম খেলে, ও আচ্ছা গেমের ব্যাপার হচ্ছে এখানে আমরা মিনি মিলিশিয়া গেম খেলি এখনো পর্যন্ত। 2016, 17, 18 প্রচুর খেলা হতো মিনি মিলিশিয়া। সকাল থেকে কথা বলতে গেলে জিব্বা পেঁচে যাচ্ছে কেন জানি। তো এখনও সেই জিনিসটা ধরে রাখছি আমরা, এখানে গেম টেম খেলি প্রচুর, গেম টেম খেলতেছিলাম, খেলে টেলে এখন যাচ্ছি হচ্ছে বাসার দিকে। বাংলাদেশের আবহাওয়ার খবর কি আর বলবো, একটা সময় থেকে বজ্র বৃষ্টি সহকারে শিলাবৃষ্টি, ঝড়, তাণ্ডব, তুফান, কালবৈশাখী কত কিছু হয়ে যাওয়ার কথা, অথচ 1:30টার বেশি বাজে, অলমোস্ট 2টা বাজতে গেছে। এখনো দেখেন আকাশে কিন্তু ঝলমলে টকবগে রোদ, গরমও আছে মোটামুটি ভালোই।
তো ব্রোজ, সকালের থেকে নিয়ে ডিরেক্ট এখন সন্ধ্যা 8:10 সামথিংয়ে আবার ভিডিও চালু করতেছি। আর ওয়েদার আপডেট দিয়ে আপনাদেরকে একটু ছোট করে চলেন আগে দেখাই নিয়ে আসি আপনাদেরকে ওয়েদারের কি অবস্থা। এখন জানি না আপনারা অন্ধকারে কতটুকু কি দেখতে পারছেন, বাট GoPro 11-এর নাইট ক্লিপ খুবই ভালো। তো বাইরে কিন্তু বৃষ্টি অবশেষে শুরু হয়ে গেছে, শুধু বৃষ্টি না একদম থান্ডার স্টর্ম যেটা আর কি বলছিল আমাদের আবহাওয়াবিদরা, ঠিক সেরকমই। তো বৃষ্টি হবে আর চা থাকবে না তো হয় কি করে, চায়ের চেহারা একটু অন্যরকম মনে হতে পারে, চায়ের ভিতরে টোস্ট ডুবানো আছে, আমি এভাবেই খাই। তো সকালের কার্যক্রম শেষ করে ফিরে বিকালবেলায় যখন বের হয়েছি বাইরে, তখন থেকে নিয়ে একদম লাগাতার বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এক জায়গায় যেহেতু অলরেডি মানে বৃষ্টিতে আটকেও গেছিলাম, এরকম একটা অবস্থা। আর সন্ধ্যাবেলায় দিচ্ছিলাম আড্ডা, ছোট্ট একটা কাজে বাসায় আসছি, এসে আবার এই যে বাসায় এসে বৃষ্টিতে আটকে গেছি, এই জন্য এরকম রেডি টেডি হয়ে এই অবস্থায় এখন দেখলাম বাইরের ওয়েদারটা যেহেতু একটু সুন্দর, তাই আবার এখান থেকে ভিডিওটা চালু করি। কারণ ভিডিওর ফার্স্ট পার্টে তো অনেক রিগ্রেট করছি যে আবহাওয়াবিদরা বললো বৃষ্টি হবে বৃষ্টি হবে, ওয়েদার আপডেটও দেখাচ্ছিল বৃষ্টি হবে, বাট বৃষ্টি আর হলো না। তো এই জন্য ভাবলাম বৃষ্টি যেহেতু শুরুই হয়ে গেছে তাহলে একটু দেখাই যে আসলে বৃষ্টি হচ্ছে কিনা। তো এখন বাসায় বসে বসে বৃষ্টি থামার অপেক্ষা করা ছাড়া উপায় নেই, কারণ আড্ডা দিতে তো আবার বের হয় লাগবে। তো আপনারা কিছুক্ষণে বৃষ্টির ক্লিপ এনজয় করেন, যদি দেখা যায় তাহলে অ্যাড করে দেবো। আর আমি আমার টোস্ট ডোবানো চাটা একটু এনজয় করতে থাকি ততক্ষণ, চলেন।
Like a bass guitar, simmer down and mess me up. Tripping Like I'm Jimmy at Woodstock. And I drive me round.
তো বৃষ্টি কিন্তু থামছিল পরবর্তীতে, আর বৃষ্টি থামার পরে আবারও বের হয়েছিলাম, বের হয়ে একটু আড্ডা টাড্ডা দিছিলাম। আর আরেকটা ব্যাপার হচ্ছে আজকে থেকে মানে এই ভিডিও থেকে শুরু হচ্ছে আবারও 10 days challenge। অনেক আগে একবার করছিলাম, মোটামুটি ভালো রেসপন্স পাওয়া গেছিলো। তো এই জন্য হচ্ছে আবার একটা 10 days challenge দিব, 10 দিন একটা না 10টা ব্লগ আসবে, আর পাশাপাশি রিল তো দিনে 2টা করে যাবেই। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ হচ্ছে তাহলে এখানেই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। Till then stay subscribed and keep watching Zayed's Story.